এক ভাইয়া আমাদেরকে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম আপু, আমার একটা প্রশ্ন ছিল, আমি একজন প্রবাসী, আমি কি আমার স্ত্রীর সাথে ইমো সেক্স করতে পারি? এই বিষয়ে জানাবেন প্লিজ। ধন্যবাদ ভাইয়া এত সুন্দর আর একটি কমেন্টস করার জন্য। এটি যুগ উপযুক্ত একটি প্রশ্ন। তো ভাইয়া, আমি কোরআন এবং হাদিসের ভিত্তিতে উত্তর বা আলোচনা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার সম্মানিত মুরব্বিয়ান প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, তো আপনারা আমার এই ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আমার চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখেন, তো আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো এছাড়া তো আমি আবারও বলছি, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, তো আপনাদের কমেন্টসে আমরা সম্মান ও শ্রদ্ধা করি, আর প্রতিনিয়ত আপনাদের কমেন্টসকে আমরা সম্মান এবং শ্রদ্ধা করি, আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো আপনারা আমার এই আলোচনাটি ধৈর্য বা মনোযোগ সারে শুনবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে হয়তো আপনারা কিছুই বুঝবেন না। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ এবং ধৈর্য সহকারে শুনুন আমার এই কথাগুলা বা আমার এই আলোচনাগুলা আপনারা শুনবেন। যেহেতু ভাইয়া আপনি আপনার স্ত্রী থেকে অনেকটা দূরে আছেন, তো আপনি যদি এই মুহূর্তে কোনো পূর্ব কথা বলেন, তো আপনি তো আপনার স্ত্রীর সাথে যৌন চাহিদা মেটাতে পারছেন না। যদিও আপনি ইমুতে এগুলো করে থাকেন, তাহলে আপনি শরীয়তের বাইরে একটি জঘন্যতম কাজ করছেন। তো আমি বলবো আপনি এই কাজগুলা থেকে বিরত থাকেন। এছাড়া আপনার অনেক গুনাহ হবে। বরঞ্চ আপনি ইসলামের পথে আসেন, নামাজ পড়েন, রোজা রাখেন, যেভাবে আপনার উত্তেজনা না হয় সেভাবে চলার চেষ্টা করেন। যদি আপনি এগুলা না করেন তাহলে আপনার কারাস কাজের চাহিদা বেড়ে যাবে। তো আপনি যদি ইমোতে কথা বলে নিজেকে বা স্ত্রীকে কন্ট্রোল রাখতে পারেন, তাহলে আপনি এরকম আলোচনা করতে পারেন। যদি আপনি দূর থেকে উত্তেজনা স্বীকার করেন আপনার স্ত্রীকে, তাহলে আপনার স্ত্রী খারাপ কাজে লিপ্ত হতে পারে। তো সেটা তো আপনি আপনার স্ত্রীকে বিদেশ থেকে দেখতে পাচ্ছেন না। তো আপনি আপনার স্ত্রীর কথা, নিজের কথা, শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে এই কাজগুলা থেকে বিরত থাকবেন, না হলে কিন্তু আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হতে পারে। তো উভয়ের মঙ্গলের কথা চিন্তা করে এই কাজগুলা না করাটাই উত্তম। তো আশা করি ভাইয়া আপনার উত্তরটি পেয়েছেন। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ একটি সুন্দর একটি কমেন্টস করার জন্য। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, তো এই ছিল আজকে আমার গুরুত্বপূর্ণ আলোচনা। আর যদি আপনাদের আমার এই আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে থেকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ। তো আপনাদেরকে শুভেচ্ছা। তো আজকের মতো আমার আলোচনাটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।